দেখো পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব, এটা খুব সুন্দর অঙ্ক। এখানে বলেছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, এটা এখান থেকে এটা 3 সেন্টিমিটার আর এটা 11 সেন্টিমিটার, মানে এই টোটালটা 11 সেন্টিমিটার। তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব 17 সেন্টিমিটার। এগুলো আমরা নাম দিয়ে নেবো, তাহলে আমাদের বলতে সুবিধা হবে। ধরো এখানে নাম দিয়ে দিলাম এ, বিটা হচ্ছে আমাদের স্পর্শক, ঠিক আছে। এখানে কেন্দ্রদ্বয়ের দূরত্বের মধ্যে দৈর্ঘ্য দিয়ে দিলাম সিডি, এটা দিয়ে দিলাম সি, এটা দিয়ে দিলাম ডি। সিডি এখানে 17 সেন্টিমিটার আমরা জানি, সিডি 17 সেন্টিমিটার আমাদের দেওয়া ছিল। সেই হিসাবে আমরা বলতে পারি এই এটাও 17 সেন্টিমিটার, এটা আমরা পরে অঙ্কন করে নিয়েছি, তাই না? এই সমান সমান 17 সেন্টিমিটার এটাও বলতে পারি। এবার দেখো এখানে আমরা জানি এই অঙ্কটা ছবিটা আঁকলেও অনেক সময় অঙ্ক ভুল করে দেবে, কেন? কারণ সবাই এইটাকে 90 ধরে অঙ্ক করবে, কিন্তু নয়, এটাকে 90 ধরে অঙ্ক করলে উত্তর কিন্তু ভুল চলে আসবে, ঠিক আছে। আমাদেরকে মনে রাখতে হবে যে ব্যাসার্ধ স্পর্শকের উপরে কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে, ব্যাসার্ধ স্পর্শকের উপর 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে। তাহলে এটা যদি 90 হয় সেই হিসাব মতো এটা কিন্তু ভূমি, স্পর্শকটা ভূমি, অর্থাৎ এবি আমাদের ভূমি, বিই আমাদের লম্ব, আর এইটা কিন্তু অতিভুজ। তাহলে অতিভুজের দৈর্ঘ্য আমরা কিন্তু পেয়ে গেছি, ঠিক। এবার দেখো এডি এখানে বলেছে 3 সেন্টিমিটার, এডি 3 সেন্টিমিটার, আর এখানে বিসি হচ্ছে আমাদের কত 11 সেন্টিমিটার। তাহলে আমাদের এখান থেকে বলতে পারি বিই কত, বিই এর দৈর্ঘ্য এখান থেকে 3 সেন্টিমিটার বাদ যাবে, তাই না? এইটুকানি যদি 3 সেন্টিমিটার, এই 3 সেন্টিমিটার আমি যদি বাদ দিই তাহলে আমরা বিই দৈর্ঘ্য পাবো। তাহলে 11 থেকে আমরা 3 সেন্টিমিটার বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের এখানে বলতে পারি কত 8 সেন্টিমিটার আমাদের বিই দৈর্ঘ্য। তাহলে আমরা লম্ব পেয়ে গেছি, ভূমি আগে থেকে দেওয়া ছিল, সরি এটা, হ্যাঁ এটা ভূমি, আমাদের অতিভুজের দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে। এই অতিভুজ তো সরি অতিভুজ বলে দেওয়া ছিল, আমাদের ভূমির দৈর্ঘ্য বের করতে হবে, এবি বের করতে হবে। এবির দৈর্ঘ্য, এবি কিন্তু আমাদের এখানে ভূমি, হ্যাঁ এবিটা হচ্ছে আমাদের ভূমি, কারণ কি 90 ডিগ্রি যেখানে হবে, দেখো ছবিটা উল্টো আঁকা আছে, যদি এরকম হতো ত্রিভুজটা, এক মিনিট, যদি ত্রিভুজটা এরকম হয় 90 ডিগ্রি, তাহলে দেখো যেখানে 90 ডিগ্রি থাকে তার পাশেই ভূমি থাকে আর লম্ব থাকে, তাই না? তাহলে এখানে যদি 90 হয় এটা ভূমি আর এটা লম্ব, তোমরা যেটা ইচ্ছা, এটা ভূমি এটা লম্ব, যা ইচ্ছা ধরতে পারো, কিন্তু ব্যাপার এখানে একই হবে। তাহলে অতিভুজের মান আমরা পেয়ে গেছি আগে থাকতে, এই আমাদের এ বির দৈর্ঘ্য বের করতে হবে, তাই না? আর এখানে আমরা সম্পর্কে কি জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এই অর্থাৎ অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ বিই তার স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এবি তার স্কোয়ার, তাই না? এবার যার যার মান আমরা জানি সেগুলো আমরা লিখে নেব। এই তো আমরা জানি 17 তার স্কোয়ার লিখে নিলাম, ইকুয়াল টু বিই আমরা কত জানি 8 তার স্কোয়ার প্লাস এবি আমরা জানি না, এবিটা আমরা বের করব, তাহলে এবি স্কোয়ার রেখে দেবো এইভাবে। এবার দেখো 17 স্কোয়ার 289 আমরা কম বেশি সবাই জানি, মাইনাস এখানে 8-এর স্কোয়ার 64 হতো, এটা পাশে গেলে সাবস্ট্রাক্ট হয়ে যাবে, একেবারে করে দিলাম 64, এখানে এবি তার স্কোয়ার পড়ে থাকবে, তাই না? এবার দেখো 289 থেকে 64 বাদ দাও, কত হবে 225, তাই তো? এবার দেখো এই স্কোয়ারটা এপাশে আসলে এটা রুট হয়ে যাবে, তারপর আমরা বলতে পারি এবি অর্থাৎ 225, অতএব আমরা এখানে বলতে পারি এবি ইকুয়াল টু কত না 15, ঠিক আছে? তাহলে সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হলো 15, আমরা পেয়ে গেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.